তাদের তখন পার্টি অফিস কোনটা আর কোনটা থানা এখন গুলিয়ে ফেলে তারা নিজেরাও এক সম্পূর্ণ আপনার আহসান সাহেব তার নেতৃত্বে যেভাবে হচ্ছে আমি ভেবে পাচ্ছি না উনি একজন নিজেকে লিডার বলে দাবি করেন তিনি একটা গুন্ডাদের মতো যেভাবে মারামারিতে জড়িয়ে পড়লেন করছেন সাংবাদিক আমার বিপক্ষে যেতেই পারে আমার পক্ষে আসবে সবটাই আশা করা আমার বৃথা তো বিপক্ষে যাওয়ার জন্য আমি আপনাদের উপর আক্রমণ করবো আপনাদেরকে প্রাণঘাতী হামলা চালাব আবার থানার সামনে মানে এটা কোন লেভেলের অসভ্যতা আমি চরম পৌঁছেছে থানার সামনেই সাংবাদিকরা আজকে যেভাবে আক্রান্ত হলো নিয়মিত মানে আমি শিওরিত হয়ে উঠছি ভাইজান যাদেরকে সাংবিধানের প্রতিশ্রুতি সম্ভব বলা হয় এবং ভাঙড়ে একাধিক থানা হয়েছে একাধিক পুলিশ প্রশাসনও রয়েছে এবং কলকাতা পুলিশের আন্ডারে থাকা সত্ত্বেও কিভাবে শাসকের সাংবাদিকদের উপর আক্রমণ করছে থানার সামনে আমি ভেবে পাচ্ছি না এরা কোন পর্যায়ে পৌঁছেছে রাজ্য সরকার গণতন্ত্রের বুলিয়া ওড়াচ্ছেন রাজ্য প্রশাসন ফেলাও করে এই প্রোগ্রাম সেই প্রোগ্রাম হ্যান ত্যান করছে পুলিশ করছে কিন্তু থানার সামনেই সাংবাদিকরা আজকে যেভাবে আক্রান্ত হলো নিয়মিত মানে আমি চিহরিত হয়ে উঠছে আমি তীব্র নিন্দা জানাচ্ছি এই বিষয়টা কিন্তু আমি দেখছি যদি কলকাতা পুলিশের ভাঙড় থানা ভাঙড় ডিভিশন যদি ঠিকঠাক পদক্ষেপ গ্রহণ না করে আমি বিধানসভায় তুলব এবং মুখ্যমন্ত্রীকে প্রশ্নটা আমি সম্মুখীন করবো মুখ্যমন্ত্রী কাছে প্রশ্নের উত্তর চাইব আমি প্রশ্ন করবো যে এমনি সাংবাদিক স্বাধীনতায় পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের অবস্থান অনেক তলনিতে ভয়ঙ্কর জায়গায় পৌঁছে গিয়েছে একশো আশিটি দেশের মধ্যে একশো উনষাট র্যাঙ্কে আমরা সাংবাদিক স্বাধীনতাই এই আর আপনার আপনি এরা খবর করছেন সাংবাদিক আমার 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 বিপক্ষে বিপক্ষে যেতেই পারে যাওয়ার জন্য আমি আপনাদের আক্রমণ আপনাদেরকে প্রাণঘাতি হামলা চালাবো আবার থানার সামনে মানে এরা কোন লেভেলের অসভ্যতা আমি চরমেরা পৌঁছেছে এদের জবাব আগামী দিনে দিতে হবে মানুষ তো দিচ্ছে ওদের জবাব সাংবাদিক বন্ধুদেরকে বলবো নিরপেক্ষতা বজায় রেখে আপনারা এদের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে যান ইভেন নশ সিদ্দিক আমারও ভুল হলে আমারও আপনারা সমালোচনা করবেন আপনারা সমালোচনা করলে আমি মনে করব আমরা ভুলটাকে আমি ঠিক করে শুধরে দেবো আর পুলিশ প্রশাসন যদি ওই তার করে তাহলে পুলিশ প্রশাসনকে কিন্তু জবাব দিতে হবে কারণ থানার সামনে ঘটনা ঘটেছে এবং সিসিটিভি ফুটেজে সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে কে বা কারা সাহেবের এক চালা আপনার আহসান সাহেব তার নেতৃত্বে যেভাবে হচ্ছে আমি ভেবে পাচ্ছি না উনি একজন নিজেকে লিডার বলে দাবি করেন তিনি একটা গুন্ডাদের মতো যেভাবে মারামারিতে জড়িয়ে পড়লেন

সেখানে দুর্নীতি হয়েছে খবর করেছে তাকে খুন করেছে অসামে মুখ্যমন্ত্রীর দুর্নীতির বিরুদ্ধে খবর করেছে তাকে গ্রেফতার করেছে আবার নাকি তাকে দ্বিতীয়বার তাকে জামিন হয়ে গেছে আবার নাকি তাকে বিভিন্ন ধারায় কেস করে তাকে গ্রেফতার করেছে আর পশ্চিমবাংলা দেখুন তৃণমূল কংগ্রেস দুর্নীতি করবে অন্যায় করবে মিথ্যা প্রচার করবে তার বিরুদ্ধে দিকে খবর করে আমাদের গতকালকেই ভাঙড়ে আমাদের ভাঙড়ে এক সাংবাদিক আপনার আব্দুর রশিদ না হ্যাঁ আব্দুর রশিদ শেখ সে এটা খবর করছিল তাকে রীতিমতো তুলে নিয়ে গিয়ে অপহরণ করা টাইপ করে তাকে মারধর করেছে এগুলো সব আমরা দেখছি এগুলো নিয়ে দুটো দিক একটা হচ্ছে রাজ্য প্রশাসন কি করছে আমরা দেখব যদি প্রশাসন তার মতো কাজ না করে আইনের দ্বারস্থ হবে কোর্টের মাধ্যমে হবে গতকালকের ঘটনা এবং আজকের ঘটনা যেটা সাংবাদ ডিজিটাল প্ল্যাটফর্মে সাংবাদিকদের উপরে যেভাবে আক্রমণ নেমে এসেছে গতকাল এবং আজকে এগুলো নিয়ে কোর্টে যাব এবং সাথে সাথে বিধানসভাতেও কিন্তু আমি প্রশ্ন করব তখন কিন্তু কনসার্ন ডিপার্টমেন্টাল মনি মিনিস্টারকে উত্তর দিতে হবে কারণ পুলিশ মন্ত্রী কি আমরা কে জানি কেউ এই রশিদকে তুলে নে যাওয়ার পরে পুরো থানার সামনে থেকে তুলে নিয়ে গিয়েছে গিয়ে মারধর করেছে কিন্তু পুলিশ 24 ঘন্টা পাড়ে গেছে এখনো কোনো অ্যাকশন নেওয়া না আমরা তো দেখছি আমাদের কাছে এখনো খবর আছে ওরা খবর নিচ্ছে দেখছি পুলিশ কি নিচ্ছে নিচ্ছে কি নিচ্ছে না পুলিশ ইন অ্যাকশন পুলিশ ওভার অ্যাকশন দুটো বিষয় আছে এটাকে নিয়ে কিন্তু আমরা কোটে যাওয়ারটা রাস্তা খোলা আছে বললাম কি পুলিশ যদি মনে করে কাউকে বাঁচাবে কোটে যে পুলিশকে জবাব দিতে হবে আজকে এই আক্রমণ করার আগে পুলিশের সঙ্গে শাসক দলের নেতারা বৈঠক করেছে আমাদের সামনে করে তার চিতন দিয়ে আমাদের আক্রমণ করলো দেখুন কি বৈঠক করেছে সেটা আমি বলতে পারবো না তারা তাদের তখন পার্টি অফিস কোনটা আর কোনটা থানা এখন গুলিয়ে ফেলে তারা নিজেরাও তারা দেখবেন ওই অনেক সময় দেখবেন আইসির কলা ধরে মারছে সিউড়িতে দেখলেন কেন এই ধরনের এই নে অবৈধ লোকেদের সাথে অবৈধ মিনস যারা সমাজ বিরোধী তাদের সাথে এই নেক্সাসের ফলে তবে বিভিন্ন জায়গায় পুলিশকে তৃণমূলের লোকেরাই মারছে কেন মারছে এই দুর্নীতির সাথে যুক্ত আছে বলে আমি চাইবো না ভাঙড় থালার যদিও ভাঙড় থালার একটা অফিসারকে তো ওই সাকসারে তো মেরেছিল আমি সেই ঘটনার পুনরাবৃত্তি হোক আমি চাইবো না কিন্তু যতটুকু আমরা দেখতে পেয়েছি যেটা ফুটেজ আছে যেটা রেকর্ড আছে সেটা হচ্ছে আপনার থানার সামনে আউসান মোল্লা নেতৃত্বে গুন্ডা মস্তান সমাজ বিরোধীদেরকে নিয়ে ডিজিটাল প্ল্যাটফর্মে যারা কাজ করে সেই সাংবাদিকদের উপরে আক্রমণ করেছে চড়াও হয়েছে এটা আমরা দেখেছি আর আশাকাত মোল্লার ঘনিষ্ঠ আওসান আমরা সকলেই জানি এর জবাব কিন্তু এদেরকে দিতে হবে ছাড়ের কোন যদি মানুষ থানা থেকে মুখ ফিরিয়ে নেয় পুলিশের উপরে ভরসা দিয়ে কমে যায় তাহলে মানুষ কি হবে মারামারি হবে হানাহানি হবে কাটাকাটি হবে আইন হাতে তুলে নেবে এটা আমি কোন মতই চাই না তাই আমি অনুরোধ করবো প্রশাসনের কাছে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করা হোক যারা তাদের তাদেরকে গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক